হিন্দি নিউজ কাগজে সবই আছে, বাংলাতে কিছু কম আছে।
হুম।
একজনটা সাজিদ, ওটা হিন্দিতে ওরা করেছিল, ধনঞ্জয় পান্ডে আর জয় চৌধুরী।
হুম। হুম।
এসব আলাদা আলাদা রাজ্য পেয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, ধনবাদ, বিহার, ইউপি, রাজস্থান, সব ওখানে আছে। ক্লাব।
হুম।
সব।
আপনি একাই নাকি আরও কেউ আছে আপনার সঙ্গে?
না, আমাদের অনেক 700 মেম্বার আছে সম্পূর্ণ ভারতবর্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পশ্চিমবাংলার অনেক ব্লাড ব্যাংক আছে, দেখুন না, শ্রমজীবী আছে, হ্যাঁ, ব্লাড ব্যাংক।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, এগুলো তো ব্লাড ব্যাংক এমনি।
হ্যাঁ, এরা সব সার্টিফিকেট দিয়েছে, সবাইকে আমি ব্লাড দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
করোনায় 2 টাকা 5 টাকা করে আমরা জিনিস বিক্রি করতাম, ইউটিউবে আমাদের আছে।
বাহ, ভালো জিনিস তো। হ্যাঁ, আপনারা তো সারা বছর ধরেই রক্তদান করে থাকেন এবং বিভিন্ন সামাজিক কাজও করে থাকেন, তো কোথায় কোথায় এখনও গেছেন রক্তদানের জন্য?
আমি রক্তদান করতে পর সারা ভারতবর্ষে 14টা রাজ্যে গিয়ে গিয়ে রক্তদান করেছি।
হুম।
সম্পূর্ণ ভারতবর্ষে যেখানেই আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানেই ক্যাম্প হয় আমাদের ডাকা হয়, তো একটা গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা জয়েন করে সম্পূর্ণ ভারতবর্ষে যাকে রক্তদান, রক্ত দরকার হয় ওখানে আমরা ব্যবস্থা করাতে পারি। একটা টিম আছে যে রক্ত নিয়ে সেবা করছে, কাজ করছে, ফুলি মানে টোটালি সেবা রক্তদানেই ওরা করছে।
হুম। হুম। হুম।
তো আমরা যেখানে যেখানে হয়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, এমনি এমনি আমি আন্দামান নিকোবরে ঘুরতে গিয়েছিলাম, ওখানে ব্লাড দিয়েছি। উত্তরাখণ্ডে আমি গিয়েছিলাম বেড়াতে, ওখানে ব্লাড দিয়েছি। তো এমনি করে আমি 14টা রাজ্যে 28টা জেলায় রক্তদান এখন করেছি।
আন্দামানে গিয়ে রক্তদান করেছেন বললেন।
আন্দামানে, হ্যাঁ, আন্দামানে ফটো আছে, নিউজ পেপারে এসেছিল, হিন্দি নিউজ পেপারে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, তো সেখানে সেই অভিজ্ঞতা কি? মানে একদম দেশের বাইরে গিয়ে রক্তদান, কি বলবেন?
না, আমরা যেখানেই যাই, আর যে যদি ওখানে ক্যাম্প হচ্ছে, আমার 3 মাস হয়ে গেছে, 2.5-3 মাস হওয়ার পর আমরা রক্তদান করতে পারি।
হ্যাঁ। হুম।
আমরা লাইভ ব্লাড ডোনেট করি।
হুম।
আমি এইখান থেকে করোনা, একদম মেন করোনা যখন স্টার্টিং হয়েছিল, তখন আমি রতন টাটা মেডিকেলে একটা বিহারের একটা বাচ্চাকে রক্তদান করেছি নিজস্ব।
হুম। আচ্ছা। আর আপনাদের সারা বছর কি কি চলে, কি কি এরকম?
হ্যাঁ, এখানে আমাদের একটা সেন্টার চলছে, কম্পিউটার, বিউটিশিয়ান, মেহেন্দি।